আচ্ছা, এই যে লাল মিয়া ভাই, এই যে এখন তো নানা নাতি ঠিকই একসাথে বসে চা খাতিছেন, তো কিছুক্ষণ আগে যে আপনি করে মারামারি দেখলাম, মূল কারণটা কি একটু বুঝাই বলেন তো?
জি বলেন। হুম ভাই, মূল কারণ হইলো কি, এটা হইলো আমার নাতি।
হ্যাঁ আচ্ছা, নাতি, হ্যাঁ
হ্যাঁ, নাতি কিন্তু জমির ভাগ পাবে, কিন্তু এখন তো না।
হ্যাঁ হ্যাঁ
সেটা হইলো আমি যখন মারা যাব, হয়তো আমি বাইসে থাকতেও দিতে পারি, সেটা আমার ব্যক্তিগত, আর মরে গেলে তো পাইবই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন জোর করে নিতে চাইতেছে।
জোর করে নিতে চায়।
হ্যাঁ, মনে করছে নানাই বুড়ো হয়ে গেছে, শালার শক্তি কমে গেছে।
হ্যাঁ, খেলার শক্তি কমে গেছে।
হ্যাঁ, এই কারণে ধরেন আমার লাগে কাজে লাগে, এই মাঝে মধ্যেই এরকম হাতাহাতি হয়।
হ্যাঁ, মাঝে মধ্যেই হয়।
হ্যাঁ, অনেক লোক ঠেকায়,
জানে বিষয়টা জানে।
হ্যাঁ আচ্ছা,
এ বিষয়টা অনেক লোকই জানে। কিন্তু এই যে আইসে এখন দাঁড়াইছে, পাশে বইছে, না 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 এটা চা খাওয়ান, না না এটা চা খাওয়ান, হ্যাঁ আমি চা খাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন মানে খুব আলাপ সালাপ করতেছে।
এখন খুব কলা করতেছে।
হ্যাঁ, মানে ওই যে জমি পাইবো
আসল কথা এক কাপ চা খাওয়া জমির যে একটা ব্যাপার আছে, ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা কম,
এখন।
এই জন্য চা খাওয়াচ্ছে।
এই একটা চা দিছে হইলো যে হয়তো লাতি আমার এটা ঘুষি দিক, আমি তারে পাঁচটা দেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তো বড় বিষয় না। এখন এই চাটা দিছে হইলো মূল উদ্দেশ্য যে আমার নানা যাতে ভুলে আমাকে ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসে।
এতই কি সোজা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভয় লাগে না, ভয় লাগে না, চা রাখো এখন।
কি এর বয়? এখন চা খাইতেছি,
না না, খাওয়ার সময় আর মারামারি করা যাবে না। আচ্ছা, এই সবুজ ভাই, নাকি থুক সোহাগ, ও সোহাগ ভাই, ও সোহাগ, আচ্ছা যাই হোক ভাই, আপনি যে যে আপনার নানাকে এভাবে মারধর করেন, জুলুম করেন তার জমি হরণ করার জন্য, এটা কি আপনি কাজটা কি ঠিক করতেছেন?
অন্য সময় দেখবো নি। সোহাগ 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 সোহাগ, এর নাম সোহাগ। হ্যাঁ,
আপনি তো আপনার নানার সম্পত্তি পাবেন, এ তো আপনার দাদা না যে আপনি দাদাকে মারি কাটিয়ে এখনই নিয়ে নিচ্ছেন,
হান্ড্রেড পার্সেন্ট ঠিক। হ্যাঁ,
ও আর
পাবে তো আপনার মা।
আর একটা আমার কথা আছে, আমি খুশি হয় তো একটু বেশি দিতে পারি।
আর কি কথা? হ্যাঁ খুশি, আপনার নানা তো আপনাকে খুশি হয়ে দিতেও পারে,
খুশি হওয়া দেওয়া লাগবে না, যেটুকু ভাগে পেয়ে এখনই দিয়ে দিই।
এখনই কেন?
ঘটনা হলো আমার আমার যে অধিকারের জমি যেটুকু ভাগে আমি পাবো, ঠিক আছে, ওটা আমাকে এখন দিবে, ঝামেলা শেষ।
এই যে এই যে নাটি,
তুমি তো পাবে না ভাই।
না আমি পাবো, কারণ নানা মরে গেলে তখন কেউ দিবে না আমাকে, হিসেব আছে, বেঁচে থাকতে দিতে হবে।
কে দিবে না? কে দিবে না?
আমি এত কিছু বুঝি না, তাকে
কে?
আচ্ছা না,
দেওয়া লাগবে। জমি চাই, তারপর কথা আছে, চা খাওয়াও মিষ্টি খাওয়াও কোনো লাভ হবে না, জমি চাই।
আমার নামের আমার নামের জমি
আচ্ছা কথা হচ্ছে সোহাগ ভাই, জমি তো পাবে আপনার মা, আপনি কিভাবে দাবি করেন? আপনার তো দাবি করতে হবে আপনার মায়ের কাছ থেকে। তাই আপনি তো এখানে জোর জবরদস্তি করতেছেন বা হ্যাঁ
এটা নানা হয়, ঠিক আছে, কারণ নানার ভালোবাসা বেশি, কিন্তু এই শালা খুব খারাপ।
আচ্ছা হ্যাঁ, এই
খুবই খারাপ, বিশেষ করে জমির ব্যাপারে খুবই সস্তা, আর এমনকি আমার মায়েরও না দিতে পারে, শিওর আছে।
কিভাবে?
এই জন্য আমি বেঁচে থাকতে, মা বেঁচে থাকতে যুদ্ধ করে নিতে চাই এখনই, ঠিক আছে?
না, এগুলো কিন্তু ভাই ঠিক না, কারণ সে হচ্ছে আপনার নানা। আপনার নানা আপনাকে চাইলে জমি দিতে পারে, সমস্ত কিছু মনে করেন বিলাই দিতে পারে। আপনার নানার কি সন্তান নেই যে আপনাকে সবকিছু দিয়ে দিবে?
এখন সন্তান যেগুলো আছে, ঠিক আছে, দেখা গেল দুইটা মেয়ে একটা ছেলে, দুটো মেয়ে তো নাও দিতে পারে, হ্যাঁ হ্যাঁ, দুটো মেয়ে নাও দিতে পারে, ছেলে সব দিয়ে দিল
হ্যাঁ হ্যাঁ
কে আমি আমি বেইমানি কেন করব?
গোপনে, তাহলে আমরা আমরা কি করব? আমাদের অধিকার অধিকারটা কি?
হ্যাঁ হ্যাঁ, তাই
আমি বেইমানি কেন করব?
কি বিশ্বাস আছে?
বলে কি আপনি আপনার নানাকে মেরে মেরে ফেলবেন এভাবে?
মেয়েরা ফেলায় ভালো, এই না না বেঁচে থাকতে মোরা সাইডে কিছু কইমো আর।
না ভাই, আপনি এভাবে মারামারি করবেন না, বুঝছেন?
এটা
যেহেতু নানা নাতি তো ঠিকই থাকেন।
খাদে তো মাল নাই নাতির, খাদের মাল তো যাইতেছে।
আরে শালার বউ গেছে যে এক মাস, শালা আনে না, আমারে কইতেছে।
তো আপনি মাল ফেলাবেন, বেটার বউ গেছে, আপনি কি করবেন?
না আমি এনে দেবো কে? এই যে আমার লগে কাজ করে সব সময়। আমি ওর না না ওর বউ আমি এনে দেবো না তো।
আপনার মতো নানা থাকতে বেটার বউ যাবো একে কি আর নানা হইলেন আপনি?
না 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 ওর বউ আমি এনে দেবো না, ওরটা হইলে ওই হোক।
ভাই বউকে ভাই গেছে গো ভাই।
ও পান দিও।
আরে বাচ্চা হইতে গেছে যে দুই মাসের উপরে।
এ ভাই যে আমি কিন্তু সাক্ষী, এক নম্বর সাক্ষী হইলাম আমি।
কিসের ভাই?
হ্যাঁ, আপনারা মারামারি করছেন, আবার মিলাই গেছেন গা, এটা এক নম্বর সাক্ষী আমি, ঠিক আছে?
কিসের ভাই? হ্যাঁ
মানে এটা সাক্ষী, মানে যা সমস্যাটার মধ্যে আমি দেখছি এটা, ঠিক আছে? আপনার দুজনের সাক্ষী দিব আমি, যে কোনো সমস্যা হলে।
হ্যাঁ।
এখন ভাই মারামারি যে করছে
হ্যাঁ,
হ্যাঁ,
এরা তো হলো নানা নাতি, নানার বউ হয়ে গেছে গা বুড়া, নাতির বউ হলো জোয়ান। ও নাতির বউ নানারা দেনা দেখে বউলে রাখছে মারামারি ওরা।
আরে না ভাই, না না জমি বাগদি
আপনাকে মারামারি না না মারামারি হ্যাঁ শুনেন, আপনাকে মারামারি আছে, কাটাকাটি আছে, বাসা থেকে করবেন রাস্তার মধ্যে কে
জমি না মারামারি করতেছি
নানা গেছিল গা বাড়ি,
বাসা থেকে মারামারি করবেন, রাস্তার মধ্যে মারামারি করেন কে?
আরে আমি আইছি দোকানে চা খাইতে রে ভাই।
হ্যাঁ, এই কি মানুষের দেওয়ার লেগে কি মারামারি করেন?
চা না না এই দোকানে চা।
আমরা জায়গা সম্পদ আছে বেশি, আমরা দেয় মানুষের
বড় ভাই, আমি শুধু জমি চাইছি
এই ভাই ঘটনা এটা
মারামারি করেন।
যে নানা আমার জমিটা কবে দিবেন ভাগে, আমার মারা শুরু করছে।
এনে মনে করতে যে নানাই কিন্তু বাড়িতে গেছিল গা, নানাই বাড়িতে গেছিল গা,
হ্যাঁ, বাড়িতে গেছিল গা?
নাতির বাড়ি।
না না দেশে গেছিল গা, নাতি নানি রে না থইয়া, আর এই নাতি তো কুটুর কুটুর করতে নানা দেখতে লাগছে এই মাঝে এটা লেগে হইছে
হ্যাঁ,
আরে না
তোমার লাগে।
আচ্ছা, লাড়ি কে এখানে? লাড়ি কে এনে কি মানে বুঝলাম না।
লাঠিটা লাঠিটা
এ ভাই, না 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 না, এনে বেদাল আছে। এ ভাই, লাইট রাখো তো তোমার, এটা আপনার কাছে জমা এটা।
এ হাই ভাই, এ লাঠি রাখ।
লাঠিটাতে বারো সুদা, এই কারণে লাঠি দিছি যাতে বারো সুদা আমি করলে যাতে লাঠি দিয়ে ফাটায় দুইটা।
আচ্ছা, এটা আপনার কাছে জমা রাখেন এটা।
যাই হোক, আপনাদের নানা নাতি তো অনেক মিলে, এই জায়গা জমি নিয়ে আপনাদের মারামারি করা ঠিক হবে না, কারণ একদিন তো আমরা মরেই যাব, ঠিক
হ্যাঁ,
আরে জায়গা জমি নিয়ে না তো, জায়গা জমি নিয়ে মার করে না, ধরো বউ নিয়ে মার করতেছে ভাই।
আছে? বনিয়া হতে পারে।
না না, জায়গা জমি নিয়ে যেটা তদন্ত পাইলাম।
জায়গা জমি নিয়ে
হ্যাঁ, জায়গা জমি লিয়ে
দাও, পান দাও,
আচ্ছা থাক, আজকের মতো এখানেই থাক।
এ পান দিও একটা আমারে।
আমরা জমি চাই।
পান দাও।